সুশাসনের রাজ্যে রাতের অন্ধকারে মোবাইল চোর অপবাদ দিয়ে এক যুবককে বেধড়কভাবে মারধর। ঘটনা রবিবার রাতে রাজধানীর অদূরে গান্ধীগ্রাম বাজারে। আক্রান্ত যুবকের নাম মিঠুন নট্ট। আক্রান্ত যুবকের বাবা জানান, কিছুদিন পূর্বে এলাকার এক বাড়ি থেকে মোবাইল চুরি হয়ে যায়। সেই সময় মিঠুন নট্ট বাড়িতে ছিল না। 3 থেকে 4 দিন পর রবিবার মিঠুন নট্ট বাড়িতে আসে। রবিবার রাতে মিঠুন নট্ট বাজার থেকে বাড়িতে যাওয়ার সময় এলাকার লোকজন তাকে মাঝ রাস্তায় আটক করে বিদ্যুতের খুঁটির সাথে বেঁধে বেধড়কভাবে মারধর করে। পরবর্তী সময় তাকে এয়ারপোর্ট থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। থানা থেকে মিঠুন নট্টের বাড়িতে খবর দেওয়া হয়। পরিবারের লোকজন গিয়ে তাকে প্রথমে নরসিংগড় প্রাথমিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে মিঠুন নট্টকে জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়। জানা যায়, মিঠুন নট্টর দুটি পা ও একটি হাত ভেঙে গেছে। আহত যুবক বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন।
কোনখানে বানছে?
দুনো হাতে।
কিসের সঙ্গে বানছে?
ওই ইয়ার লোক, ও রাস্তার লোকে খুঁটি আছে, খুঁটির লোক মিললে পাড়ার লোকও আছে, এর পাড়ার লোক আছে, বিভিন্ন পাড়ার লোকও আছে।
হ্যাঁ।